আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকে জানতে চেয়েছেন বাদাম কি ভিজিয়ে খাওয়া ভালো কিনা বা কীভাবে বাদাম খেলে সর্বোচ্চ বেনিফিট পেতে পারি। বাদাম সোক করে অথবা ভিজিয়ে রেখে খাওয়াটার অনেক বেনিফিট আছে। যেমন ধরেন আপনি যদি পরের দিন কোনো ডেজার্ট করবেন বা দুধের সাথে মিক্স করে খাবেন বা এমনি খাবেন, তাহলে বাদামকে আগের দিনই ভিজিয়ে রাখবেন যতটুকু পরিমাণ প্রয়োজন। এবং বাদাম সারা রাত সোক করার ফলে যে বেনিফিটসগুলো পাবেন সেটা হচ্ছে যে এটা সহজে ডাইজেস্ট হবে, এর বায়ো অ্যাভেলেবিলিটি বৃদ্ধি পাবে, অর্থাৎ এর মধ্যে যে প্রয়োজনীয় ভাইটামিন, মিনারেলস, গুড ফ্যাট এবং প্রোটিন আছে সেটা হজম হওয়া বা অ্যাবজর্ব হওয়া সহজ হয়ে যাবে। তৃতীয়ত যেটা হতে পারে সেটা হচ্ছে যে বাদামের যে টেক্সচার এবং ফ্লেভার সেটা এনহ্যান্স হয়ে যায়, অর্থাৎ বৃদ্ধি পায় এবং বাদামটা অনেকটা সফট এবং ক্রিমি হয়ে যায়। এবং সবচেয়ে জরুরি যে বেনিফিটসটা সেটা হচ্ছে এর মধ্যে যে অ্যান্টি নিউট্রিয়েন্ট আছে যেমন ফাইটিক অ্যাসিড, ট্যানিনস এগুলো বের হয়ে যায়, যার ফলে এর মধ্যে যে পুষ্টি উপাদানগুলো আছে সেগুলো সহজে অ্যাবজর্ব হতে পারে। অ্যান্টি নিউট্রিয়েন্ট বলার কারণ হচ্ছে এই উপাদানগুলো খাবারে বিদ্যমান প্রয়োজনীয় পুষ্টিগুণ বা পুষ্টি উপাদানকে সহজে অ্যাবজর্ব হতে দেয় না, এই জন্য এই ফাইটিক অ্যাসিড এবং ট্যানিনস এগুলোকে অ্যান্টি নিউট্রিয়েন্ট বলা হয়। তো সহজে বোঝা যাচ্ছে যে বাদাম যদি সোক করে বা ভিজিয়ে রেখে দীর্ঘক্ষণ ভিজিয়ে রাখার পরে খাওয়া হয় তাহলে সেটা স্বাস্থ্যের জন্য উপকারী।